মন্দির মশা।
সে দুই কাটা জমি রইলাম, তার কি খবর?
মালটা কিন্তু ভালো হয়েছিল, কোন পাশে গেল তা কবে কিটা যায় আমার জন্য আবার দাঁড়া দাঁড়াইছে, আমি পিছনে যাই। বন্ধু জিনিস তো একখান ওই পাশে ধেয়ে আসলাম, বাগান দিয়ে আসছিলাম, ওই সুমিন্দির মেয়ে লাইলি ও আসতেছে, এই রামখা মাইতেছে বুকির কাছায়, সরাট বান্ধাইতে মনে, তবে ওরে আমার খুব ভালোই লাগে।
আসিস না।
তাহলে তো তুই ভাই মজনু হয়ে গেলি।
মজনু হলাম কি সিদ্দিক হলাম তা কিছু যাই নে, আমি জানি তোরা একটা আমার লাইন কয় দিবি, ওরে আমার চাই।
আরে লুকফর, ওই যে তুই ওই পারে করাত মিন্টু মায়ের সাথে প্রেম করতিস, ও মালের কি অবস্থা?
ও কথা আর কোষ নেই, ও আর একজনের সাথে সেন্ট টেনেস। তুই যে সে জলের সাথে প্রেম করতিস তার কি হলো?
ওর সাথে আর কি করবো, ওর তো সে হেডলাইট কাটা।
এখন আমি কিছু জানি না, আমারও লাইলির সাথে প্রেম করা দিতেই হবে, যা করবি করবি।
A few moments later.
এ শালির মেয়ে লাইলি নাও
ওরে এক্ষুনি গ্যাগিং দিতে হবে।
বন্ধু, যাই হোক গে, তুই আজকে নাম্বারটা জোগাড় করে দে, নাম্বারটা আমার লাগবে।
আমি থাকতি তোর কোনো ভরসা নেই।
ব্যাপারটা কিরাম হইল? ও থাকতে আমার ভরসা নেই মানে কি কত কি কয়ে ফেলেস তার নেই ঠিক।
আমি প্রথমে লাইলিরে যাই খুব I love you, যদি কয় তা হয়েই গেল, আর যদি থা মারে তাহলে কেউ মজনু ক্ষতি কয়েছে। বন্ধু ডালির বনে দেখা করতে কয়েছে।
লাইলি সত্যি?
তোমাকে আমার ভালো লেগেছে। এই নাও আমার নাম্বার।
আমার ওই একখান ফোনই আছে, নোকিয়া একশো দশ, তাতে আবার দুইয়ের বাটন আর ছয়ের বাটন নেই। তুমি এক কাজ করে নি, তুমি কল দিয়ে নে, আমি ব্যাগ দিবানি।
A few.
তাহলে লাইলি, তুমি জলিল খার কলা বাগানে আইসো, আমি দাঁড়াচ্ছি। তাই ওই উব্দ গাছেরও নিয়ে এসে দাঁড়াবা, ঠিক আছে? উব্দ গাছ। হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার বিশাল ভালোবাসি। হ্যাঁ কি কও তোমার ভাই, আরে তোমার ভাই আমারে দেখলি ভয় পাই, তাহলে কি কও। আর আমার রাতের গঠন কি বডি ফিগার আল্লাহর রাস্তায় কম দিনই আল্লাহ। হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ কিসির ভয়, আমি আসি তো।
আমি করতে পারিনি, তুমি করতেছো, দাঁড়াও তোমার গায়ের মারতেছি।
আমার বোন রে এই ভর সন্ধ্যের বেলা কলা বাগানে দেখা করা, আজকে গিয়ে আমি।
No, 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 no.
এই ওই দেখো আমার ভাইয়া আসছে।
Why?
Why কি?
Why?
হ্যাঁ হ্যাঁ।
Why?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।